আজকে আমি অফার হচ্ছে আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 14 টাকা থেকে, এবং হচ্ছে কি আপনি শাড়ি পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে, ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন 65 টাকা থেকে।
হুম
এছাড়া কুর্তি রয়েছে আমাদের কাছে শুধু 65 টাকা, এবং হচ্ছে আমাদের প্রপার সিল্কের মধ্যে থাকছে ফ্যান্সি ডিজাইনের মধ্যে শাড়ি।
হুম
এই শাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 35 টাকা করে। একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পুরো শাড়ি 12 হাত হবে, পুরো গ্যারান্টি রয়েছে মাত্র 35 টাকা করে শাড়ি, কালার গ্যারান্টি রয়েছে।
হুম কালার গ্যারান্টি থাকছে
আপনি শাড়ি আমাদের এখানে এসে নিজের ইচ্ছা মতো চুজ করে মাল নিয়ে যেতে পারবেন। এর মধ্যে এটার দাম রয়েছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35,
আর এর মধ্যে হচ্ছে এরকম হাতের কাজ করা থাকবে মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
মাত্র 50।
আপনি এগুলো যা পাচ্ছেন 50 টাকা করে। এছাড়া হচ্ছে আর ভিডিও শুরুতে বলেছি আমাদের কাছে ছাপা পেয়ে যাচ্ছে মাত্র 65 টাকা করে। এরকম হচ্ছে গিয়ে কোয়ালিটি ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 65 টাকা করে। একটা খুলে আমি এরও দেখিয়ে দিচ্ছি, এই শাড়িগুলো পুরো প্রপার হচ্ছে 12 হাত হবে, পুরো 12 হাত ছাপা সুতির শাড়ি হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 5 2 শাড়ি।
হুম পিওর পিওর কটন তো?
পিওর কটন, হাতে দিয়ে যাচাই করে দেখবেন পিওর কটন হচ্ছে মাত্র হচ্ছে 65 টাকা।
হুম
65 টাকা। এরও কিছু কোয়ালিটি রয়েছে যেরকম মাত্র 95, শুধু 95 টাকায় ছাপা, এত সুন্দর সুন্দর কোয়ালিটি ছাপা যাচ্ছে মাত্র 95 টাকা, পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। কালার সব গ্যারান্টি থাকছে, একদম ব্র্যান্ডেড তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 150 টাকা করে। এরকম পুরো তাঁতের মধ্যে এরকম প্রিন্টেড ডিজাইন করা রয়েছে মাত্র 150 টাকা করে। এই ব্র্যান্ডেড হ্যান্ডলুম পেয়ে যাবেন 135 টাকা করে। এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কালার তো অ্যাভেলেবল রয়েছে, আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন মাত্র 135 টাকা করে।
হুম
তো এরকম পুরো শাড়িটা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 135 টাকা করে।
হুম
135 টাকায় এরকম কালার তো অ্যাভেলেবল, আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন। বাট এক পিস না দু পিস নয়, হচ্ছে মিনিমাম 10 পিস করে নিলে আমাদের 180 টাকায় পড়ে যাবে। 180 টাকায় এরকম জামদানি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, আমার নাম সুমন, শপ নাম হচ্ছে pai 2 Pai saree textile.
আচ্ছা, শপ নেম কি রয়েছে? ওকে, তো আজকের ভিডিওর মানে স্পেশাল অফার কি থাকবে?
আজকে আমি অফার হচ্ছে আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 14 টাকা থেকে, এবং হচ্ছে কি আপনি শাড়ি পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে, ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন 65 টাকা থেকে।
হুম হুম
এছাড়া কুর্তি রয়েছে আমাদের কাছে শুধু 65 টাকা, এবং হচ্ছে আমাদের যে হ্যান্ডলুমের কালেকশন রয়েছে ব্র্যান্ডেড কোয়ালিটি হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র 135 টাকা থেকে।
হুম আচ্ছা,
আমাদের জামদানি রয়েছে মাত্র 185 টাকা থেকে।
অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
অ্যাড্রেস হচ্ছে santipur Gobindapur near Kazibari মাঠ, pai 2 Pai saree textile.
আচ্ছা, তো প্রথমে কি আইটেম দেখাবেন?
হ্যাঁ, ফার্স্ট আমি কালেকশন দেখাচ্ছি যে ফার্স্টে বলা হয়েছে যে আজকে শাড়ি শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে।
হুম
তো 35 টাকা থেকে আমি শাড়ি শুরু দেখিয়ে দিচ্ছি। আমাদের আশেপাশে যারা শাড়ি দেখছেন মাত্র 35 টাকা, এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে। কালার ভ্যারাইটিস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন।
হুম
আমি কিছু শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে। তো প্রপার সিল্কের মধ্যে থাকছে ফ্যান্সি ডিজাইনের মধ্যে শাড়ি। এই শাড়িগুলোর রেট হচ্ছে মাত্র 35 টাকা করে। একটা খুলে যেহেতু আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পুরো শাড়ি 12 হাত হবে, পুরো গ্যারান্টি রয়েছে মাত্র 35 টাকা করে শাড়ি, কালার গ্যারান্টি রয়েছে।
হুম কালার গ্যারান্টি থাকছে?
আপনি শাড়ি আমাদের এখানে এসে নিজের ইচ্ছা মতো চুজ করে মাল নিয়ে যেতে পারবেন।
হুম
এছাড়া আমি হচ্ছে নেক্সট কালেকশন হচ্ছে দেখিয়ে দিচ্ছি আরেকটা খুলে। অনেকে ভাবে হচ্ছে একটা শাড়ি ভালো তো একটাই খুলে দেখিয়ে দিচ্ছি, আমি সবকটাই খুলে দেখিয়ে দিতে পারবো, অসুবিধা নেই। আমাদের কাছে এসে নিজে খুলে যাচাই করে মাল নিয়ে যেতে পারবেন। তো নেক্সট আমাদের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র এই সেম ডিজাইনের মধ্যে, খুব সুন্দর ওয়ার্কের কাজ রয়েছে প্রিন্টের মধ্যে। এটার দাম রয়েছে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35।
আরেকটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, সেম রেঞ্জের মধ্যে আছে মাত্র 35 টাকা করে। তো এরকম সুন্দর কালার এবং হচ্ছে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন এবং সুন্দর সুন্দর প্রিন্টেড ডিজাইনের মধ্যে মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকায় রয়েছে। এছাড়া হচ্ছে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে আরেকটা এরই শাড়ি রয়েছে 1 নম্বর কোয়ালিটির মধ্যে, সেটার রেট হচ্ছে মাত্র 50 টাকা। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি এদিকে যা দেখছেন সব পেয়ে যাবেন 50 টাকা। কাটা ছেঁড়া সব কিছু গ্যারান্টি, পুরো প্রপার 12 হাত শাড়ি হবে মাত্র 50 টাকা করে। আমি এরও একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এরকম পুরো শাড়ির মধ্যে হচ্ছে এরকম হাতের কাজ করা থাকবে মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
মাত্র 50।
আপনি এগুলো যা পাচ্ছেন 50 টাকা করে। এছাড়া হচ্ছে আমি ভিডিও শুরুতে বলেছি আমাদের কাছে ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে। এরকম হচ্ছে গিয়ে কোয়ালিটি ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 65 টাকা করে। একটা খুলে আমি এরও দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো পুরো প্রপার হচ্ছে 12 হাত হবে, পুরো 12 হাত ছাপা সুতির শাড়ি হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাই টু পাই শাড়ি টেক্সটাইলে।
হুম। পিওর কটন তো?
পিওর কটন, হাতে দিয়ে যাচাই করে দেখবেন পিওর কটন হচ্ছে মাত্র হচ্ছে 65 টাকা, 65 টাকা।
হুম।
এরও কিছু কোয়ালিটি রয়েছে, যেরকম হচ্ছে এর যে ভালো কোয়ালিটি রয়েছে 90 টাকা, এবং হচ্ছে কি এরই হচ্ছে মিনু পেয়ে যাচ্ছেন। মিনু কে কত দিচ্ছে জানি না, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 135 টাকা করে। এরকম ব্র্যান্ডেড মিনু ছাপা পেয়ে যাচ্ছে মাত্র 35 টাকা করে, 135 টাকা করে।
135। হুম।
এছাড়াও হচ্ছে কি আমাদের কাছে শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে। শার্ট আমাদের হচ্ছে গিয়ে শার্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র, এটাও পেয়ে যাবেন 35 টাকা করে, অ্যাভেলেবেল রয়েছে। কালার আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন। টি শার্টও পেয়ে যাবেন 35 টাকা করে। তো এরই আবার হচ্ছে গিয়ে ভালো কোয়ালিটি, 1 নম্বর কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 50 টাকা করে, 50 টাকা। এই দেখতেই পাচ্ছেন কালার অ্যাভেলেবেল রয়েছে, নিজে এসে চুজ করে নিয়ে যেতে পারবেন। এবং এরকম ব্র্যান্ডেড সুন্দর প্যাক করা থাকবে, সিল প্যাক করা শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। শার্ট পেয়ে যাচ্ছেন, সঙ্গে টি শার্টও পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। তো এরকম কালার গ্যারান্টি কালার রয়েছে আমাদের কাছে, একদম গ্যারান্টির কালার। অনেকে ভাবে যে প্রিন্ট করা কালার, কোনো প্রিন্ট নয়, একদম গ্যারান্টির কালার রয়েছে মাত্র 50 টাকা করে।
হুম। হুম।
তো নেক্সট আমাদের কাছে কিছু আমি ব্র্যান্ডেড কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম।
আমাদের ভিডিও শুরুতে বলেছি ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে।
হুম।
এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে কি 65 টাকা করে। পুরো হচ্ছে কি প্রপার হচ্ছে 12 হাত হবে, ছাপাগুলোর দাম হচ্ছে মাত্র 65 টাকা করে, একদম পিওর ব্র্যান্ডেড হবে, কাটা সেটা কিছু থাকবে না। আমাদের কাছে গ্যারান্টি আছে, মাল যদি বেচতে না পারেন আমাদের কাছে এসে রিটার্ন করে আবার নতুন অন্য মাল নিয়ে যেতে পারবেন। এছাড়া হচ্ছে ভিডিও শুরুতেই আমি বলছি, যেহেতু হচ্ছে কি আমাদের আর হচ্ছে 12 হাত প্রপার হচ্ছে কটনের যে ছাপাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পার্চেসের ক্যাটালগ রয়েছে মাত্র 185 টাকা করে। এছাড়া হ্যাঁ মাত্র 185 টাকা প্রপার কটনের হচ্ছে একদম পিওর 12 হাত হবে গাড়ি শাড়িগুলো হচ্ছে মাত্র 185 টাকা।
185।
এবং এছাড়া হচ্ছে কি এরকম এয়ারটেল ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 95, শুধু 95 টাকায় ছাপা, এত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকায়।
হুম।
বন্ধনা পেয়ে যাবেন, বন্ধনা সুলতান হচ্ছে আমাদের কাছে মাত্র হচ্ছে 205 টাকা। বন্ধনা সুলতান পেয়েছেন 205 টাকা এবং বন্ধনা ধামাকা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়।
205। হুম।
মিনু পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে, মিনু পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে 230 টাকা, মাত্র 230 টাকায় মিনু পেয়ে যাচ্ছেন। এবং বেল যদি নেন তার থেকে 5 টাকা কমে যাবে রেটে, ঠিক আছে দিদি। এবং বিভিন্ন ছাপা কোয়ালিটি রয়েছে আমাদের কাছে, মিনিমাম 150 থেকে 200 রকম ভ্যারাইটিসের ছাপা রয়েছে অ্যাভেলেবেল।
হুম।
সব কিছু তো এক ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, তো হচ্ছে আর আমাদের নাম্বারে এসে কন্ট্যাক্ট করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপে চান তো আমি অবশ্যই তাদের স্যাম্পেল পাঠিয়ে দেবো। এবং শান্তিপুর মানে তাঁত, শান্তিপুরের তাঁত, শান্তিপুর মানে ঐতিহ্য তাঁত। তো শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। কালার সব গ্যারান্টি থাকছে, একদম ব্র্যান্ডেড তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে গিয়ে 150 টাকা করে। এরকম পুরো তাঁতের মধ্যে এরকম প্রিন্টেড ডিজাইন করা রয়েছে মাত্র 150 টাকা করে। এছাড়াও যদি কেউ আমাদের কাছে বেল নেন, এরও হচ্ছে কি 5 টাকা করে বেল প্রতি কমে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে এর অনেকে তো তাঁত চায় একটু ভালো কোয়ালিটির, তো ভালো কোয়ালিটির তাঁত যদি সন্ধান পেতে যান তাহলে আমাদের কাছে চলে আসুন। তো এই সুন্দর সুন্দর এরকম কাজ করা রয়েছে তাঁতটা, এর দাম রয়েছে মাত্র 275 টাকা।
আচ্ছা, সিওডির ব্যবস্থা আছে?
সিওডি আমাদের কাছে, হ্যাঁ সিওডি পুরো অ্যাভেলেবেল রয়েছে। তো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে মাল পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে কি মাল হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করতে পারবেন, সেরকম ব্যবস্থা আমাদের কাছে রয়েছে।
হুম।
তো রয়েছে হচ্ছে কি 270 টাকা দেখিয়ে দিচ্ছি। তো এরপর নেক্সট হচ্ছে তাঁত পেয়ে যাবেন আমাদের কাছে 250 টাকা করে।
250।
বেল যদি নেন, এই তার এসব তাঁত যদি বেল বাইস নেন আমাদের কাছে মিনিমাম হচ্ছে 5 টাকা কমে যাবে, প্রতিটা বেলে মাল 5 টাকা করে কমে যাবে।
হুম।
তো আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সব কিছু বলে দেবো। তো আমাদের নেক্সট হচ্ছে আমাদের হ্যান্ডলুমের কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডলুম পুরো শাড়িটার মধ্যে এরকম হ্যান্ডলুমের কাজ করা থাকবে, পুরো এমব্রয়ডারের মধ্যে রয়েছে। তো এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 160 টাকা।
160।
160 টাকা এরকম এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে তার এই শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র হ্যান্ডলুমের মধ্যে মাত্র 60 টাকা করে।
হুম।
তো হচ্ছে নেক্সট কালেকশন হচ্ছে হ্যান্ডলুম পুরো খাদির মধ্যে। সামনে হোলি, তো হোলির মধ্যে সবাই চায় একটা সাদা শাড়ি পরার জন্য। তো সাদা পিওর কটনের
খাদির মধ্যে থাকছে।
পুরো খাদির মধ্যে, প্রপার খাদির মধ্যে এরকম প্রিন্টেড ডিজাইনের শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 185 টাকা করে।
185।
185 টাকা এরকম কটন পুরো খাদির মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন।
হুম।
তো নেক্সট আমাদের হচ্ছে ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমাদের হচ্ছে গিয়ে হ্যান্ডলুমের মধ্যে স্টার্টিং হচ্ছে ব্র্যান্ডেড হ্যান্ডলুম পেয়ে যাবেন 135 টাকা করে।
হুম।
এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কালারটা অ্যাভেলেবেল রয়েছে, আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন মাত্র 135 টাকা করে।
হুম।
তো এরকম পুরো শাড়িটা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 135 টাকা করে।
হুম।
এছাড়া এখানে প্রচুর কালার রয়েছে, প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন। তো হ্যান্ডলুম খাদির মধ্যে একটা চেক, হ্যান্ডলুম খাদি চেক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হচ্ছে মাত্র হচ্ছে 205 টাকা করে। 205 টাকা করে এরকম হ্যান্ডলুম চেক পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকা। অফার মানে আছে পুরো শাড়ির উপর অফার রয়েছে, মাত্র 205 টাকা এরকম হ্যান্ডলুম চেক পেয়ে যাচ্ছেন।
হুম।
তো নেক্সট টাইম ভিডিও শুরুতে বলেছিলাম আমাদের কাছে জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে 185 টাকা করে।
ওকে।
185 টাকায় এরকম কালারটা অ্যাভেলেবেল, আপনি এসে চুজ করে নিয়ে যেতে পারবেন। বাট এক পিস নয়, দু পিস নয়, হচ্ছে মিনিমাম 10 পিস করে নিলে আমাদের 180 টাকায় পড়ে যাবে। 180 টাকায় এরকম জামদানি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো হচ্ছে গিয়ে তারপর নেক্সট কালেকশন হচ্ছে আমাদের কাছে 220 টাকা। 220 টাকার মধ্যে এরকম হচ্ছে তার থেকে একটু বেটার কোয়ালিটি, অনেকে তো পছন্দ করে একটু ভালো, তো একটু ভালোর মধ্যে যদি পেতে চান তাহলে আমাদের পাইটুয়াই শাড়ি টেক্সটাইলে চলে আসুন।
হুম।
মাত্র 220 টাকায় এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, কলার জামদানি পেয়ে যাবেন মাত্র 220 টাকায়।
হুম।
তো নেক্সট হচ্ছে গিয়ে আরও আমাদের আজকে জামদানির উপর পুরো ধামাকা রয়েছে, একটা নয় দুটো নয় প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে জামদানি, না হলে 1 থেকে 150 কালেকশন রয়েছে আমাদের জামদানির উপর। তো আমাদের নেক্সট এই এরকম সুন্দর সুন্দর পুরো একদম পুরো অল ওভার জামদানিটা পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা করে, মাত্র 230 টাকা এরকম জামদানি পেয়ে যাচ্ছেন।
হুম।
তো নেক্সট হচ্ছে এই একটা জামদানি দেখাচ্ছি, খুবই নতুন ট্রেন্ডিং কালেকশন। তো পুরো রেশম বাই রেশম জামদানি।
হুম।
এই জামদানিটার প্রাইস রয়েছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
240।
এরকম পুরো অল ওভার এরকম পুরো পুরো গ্যাপ থাকবে না, এরকম জামদানি পেয়েছে মাত্র 240 টাকায়।
হুম।
তো তারপরে হচ্ছে নেক্সট কালেকশন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি 240, 250 টাকার মধ্যে, অনেকে চাই 250 টাকার মধ্যে। তো এরকম হচ্ছে প্রিন্টেড
প্রিন্টেড জামদানি নাকি?
না পরেরটা আমি দেখাচ্ছি।
হুম।
আমাদের যে বৃন্দি ফোটা জামদানি পুরো অল ওভার থাকছে, কোনো গ্যাপ থাকছে না জামদানিটার মধ্যে। এটার প্রাইস রয়েছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এরকম সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। কালারটা অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো কম কম কে কত দিচ্ছে সেটা তো আমি জানি না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকায়, মাত্র 230 টাকায় পেয়ে যাচ্ছেন পম পম জামদানি। তো 230 টাকায় পম পম জামদানি আমি খুলে দেখিয়ে দিচ্ছি, পুরো অল ওভার কাজের মধ্যে থাকছে মাত্র 230 টাকা। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর নিয়ার কাজীবাড়ি মাঠ। তো এরকম পুরো অল ওভার জামদানিটা পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা পম পম জামদানি পেয়ে যাচ্ছেন। তো আম্বেল কে কত দিচ্ছে তা সেটাই বলা সম্ভব নয়, বাট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 210 টাকায়, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালারের আম্বেল জামদানি। তো আমাদের যদি বেল হিসেবে নেন তার থেকেও কিছু হলেও কমে যাবে। আমাদের নাম্বারে এসে কন্ট্যাক্ট করুন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করলে এর থেকেও কিছু হলেও কমে যাবে। তো আমি এরও একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এরকম পুরো অল ওভার রেশম বাই রেশম আম্বেল জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 210 টাকায়, মাত্র 210 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম আম্বেল জামদানি।
হুম। নেক্সট।
কত মিনিট হলো ভিডিওটা? আমাদের কাছে কুর্তি পেয়েছেন 65 টাকা করে স্টার্টিং রয়েছে। তো নাইটি পেয়ে যাবেন হচ্ছে কি 105 টাকা করে নাইটি অ্যাভেলেবেল রয়েছে। তো এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, তো আজকের মতো এইটুকুই, নমস্কার।